আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকে নয় সেপ্টেম্বর DUCSU নির্বাচন চলছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন। এখানে হচ্ছে রোকেয়া হলে যে শিক্ষক শিবিরের প্যানেলে আর ভিপি এবং জিএস এর পদে যে ক্রস চিহ্ন দিয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে সম্ভবত দিয়েছে। শিবিরের জিএস প্রার্থী এস এম ফরহাদ তিনি বলেছেন যে সেই শিক্ষককে যেন অনতি বিলম্বে গ্রেপ্তার করা হয়। তো সৌদি আরব প্রবাসীদের পক্ষ থেকে আমারও একই পরামর্শ, তাকে যেন গ্রেপ্তার করা হয়, আইনের আওতায় আনা হয়। এটা আমি আমি শিবিরের সাবেক দায়িত্বশীল ছিলাম, তো আমি কখনো অন্যায়কে প্রশ্রয় দিই না। জানি না সে শিক্ষক কোন উদ্দেশ্যে করেছে, যে উদ্দেশ্যেই করুক তাকে গ্রেপ্তার করা হোক, এটাই আমার দাবি।